আধুনিক কৃষি প্রযুক্তিকে ব্যবহার করে ড্রোনের সাহায্যে তরল সার ও কীটনাশক স্প্রে করার বিষয়ে সচেতনতা শিবির ইফকো সার কোম্পানির উদ্যোগে। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষির উন্নয়নের ক্ষেত্রে সরকারিভাবে বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে দেশের কৃষি বিভাগ। ফসলের সংরক্ষণ ও পুষ্টি প্রদানে সার প্রয়োগের ক্ষেত্রে এবং স্বল্প খরচে ফসলের মধ্যে কীটনাশক ও তরল সার স্প্রে করার কৌশল হিসেবে ড্রোনের ব্যবহার কৃষিক্ষেত্রে একটি নতুন সংযোজন। আর এই নতুন পদ্ধতিকে ব্যবহার করে কৃষকদের মধ্যে সচেতনতা অত্যন্ত জরুরি বলে মনে করে কৃষি বিভাগ। তাই প্রতি ক্ষেত্রে এলাকার কৃষকদের নিয়ে এ বিষয়ে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছে। পয়লা জুলাই শীতলকুচি লার্জ সাইজ কোঅপারেটিভ সোসাইটির নিজস্ব ঘরে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানালেন সোসাইটির কর্ণধার তারাকান্ত রায়। তিনি জানান, শীতলকুচি অঞ্চলের পাঁচটি গ্রামকে নিয়ে এই কর্মসূচি তারা চালু করেছেন। জানা যায়, সারা দেশে প্রায় দুশোটি ক্ষেত্রকে চিহ্নিত করে এই নতুন সংযোজিত কৃষি ব্যবস্থাপনার প্রচলন গত পয়লা জুলাই থেকে সারা দেশে চালু করা হয়েছে। তার মধ্যে কোচবিহার জেলার শীতলকুচি লার্জ সাইজ কোঅপারেটিভ সোসাইটিকেও অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানালেন সোসাইটির ম্যানেজার আনন্দজিৎ বর্মন। শীতলকুচিতে সচেতনতা শিবির শেষে ড্রোন অপারেটর প্রসেনজিৎ পাল জানালেন, বর্তমানে তিন ধরনের তরল সার এই ড্রোনের মাধ্যমে কৃষি জমিতে ফসলের উপর ছড়ানো যাবে। সেই সারগুলো হলো ন্যানো ডিএপি, ন্যানো ইউরিয়া এবং সাগরিকা। তিনি জানান, স্প্রে খরচ হিসেবে শুধুমাত্র ড্রোন চার্জ তিনশো টাকা ধার্য করা হয়েছে। তার মধ্যে একশো টাকা কৃষক সাবসিডি পাবেন। মাত্র দুশো টাকায় এক একর জমিতে তারা তাদের তরল সার অথবা কীটনাশক ঔষধ কৃষি জমিতে স্প্রে করার সুযোগ পাবেন। এ বিষয়ে কৃষকেরা যাবতীয় তথ্য জানবার জন্য শীতলকুচি লার্জ সাইজ কোঅপারেটিভ সোসাইটির সাথে যোগাযোগ করলে তারা সব বিষয়ে সহযোগিতা করবেন বলে তারা জানিয়েছেন। দেখুন সেই চিত্র।
পরিপ্রেক্ষিতে ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি হচ্ছে স্প্রে করা সার, যাতে মাটিতে না পড়ে। তো যদি মাটিতে যদি একশো কেজি সার পড়তো একটা ফসলে বলি মোটামুটি, তাহলে আপনাকে বলা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কেজি সার আপনি দানা সার হিসেবে ব্যবহার করেন, আর বাকি ত্রিশ থেকে চল্লিশ কেজি সার আপনি পরিবর্তে বোতলের সার একটা স্প্রে করে দেন। ব্যাপারটা বুঝছেন তো? খরচা কিন্তু আপনার বরং কমে আসবে। ডিএপিতে ছশো টাকা এক বোতলের দাম, ওইটা দিয়েও আমি আবার তিন বিঘা স্প্রে করতে পারবো পাঁচশো এম এল দিয়ে। আর সাগরিক ন্যানো ইউরিয়া পাঁচশো এম এল এর বোতল, ওইটা দিয়েও আমি আপাতত তিন বিঘা স্প্রে করতে পারবো। যদি আমি হ্যান্ড স্প্রেয়ার দিয়ে করি তাহলে হয়তো দুই দিয়ে আড়াই বিঘা হবে, কিন্তু যখন আমরা ড্রোন দিয়ে করব এটা তিন বিঘায় স্প্রে হবে। ব্যাপারটা বুঝছেন না?
ড্রোন পদ্ধতিতে কৃষির যে উপকরণ আপনারা নিয়ে এসছেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে কৃষককে?
কৃষককে আমরা যে ইয়ের মাধ্যমে এই যে লিকুইড তরল সার আছে, সেই তরল সারের মাধ্যমে আমরা কৃষক অনেক সুবিধা পাবে।
অনেক, মানে ধরেন ফিফটি পার্সেন্ট সুবিধা পাবে কৃষক এরা যদি ব্যবহার করে, বিশেষ করে তামাকে, আমন ধানে যেমন ইয়ে আছে D A P nano, D A P nano urea, Sagarika, এই তিনটা জিনিস কৃষক যদি একসঙ্গে মিক্সার করিয়া এটা স্প্রে করে জমিতে, তাহলে খুব সুবিধা হবে।
কত খরচ হবে?
খরচ বেশি হবে না, ফিফটি পার্সেন্ট খরচ হবে। যে কৃষক সার আগে খরচ করে তার ফিফটি পার্সেন্ট খরচা হবে এই সার, তরল সারে।
এই যে ড্রোনটা যখন আপনারা দেবেন, সেই ড্রোনটার জন্য কোনো চার্জ পে করতে হবে?
জমিটা ধরুন এক ইয়া দেবে বা পঁচিশ পার্সেন্ট দেবে ইফকো কোম্পানি, আর পঁচাত্তর পার্সেন্ট কৃষককে দিতে হবে।
আচ্ছা, তাতে একর প্রতি কত পরিমাণ দাঁড়াবে এটা, এমন কিছু?
দুশো টাকা, কত?
তিনশো টাকা। তিনশো টাকা, একশো টাকা কোম্পানি সাবসিডি দিবে।
তিনশো টাকা, তিনশো টাকা দাঁড়াবে
তিনশো টাকার মধ্যে একশো কোম্পানি দিবে।
কোম্পানি দিয়ে।
মানে তিনশো টাকার মধ্যে একশো কোম্পানি দেবে আর দুশো বেয়ার করতে হবে কৃষককে।
হ্যাঁ, কোম্পানি কৃষককে।
আচ্ছা
আর যেমন দোলাগুলো আছে না, দোলাকে তো কৃষক নামতে পারে না, ড্রোনের মাধ্যমে করলে খুব ভালো হবে।
আচ্ছা, আপনাদের এই পরিকল্পনাটা কতটা এরিয়া নিয়ে আপনারা করছেন?
এটা হলো ধরুন শিলিগুড়ি ইয়েটা নিয়ে পাঁচটা গ্রাম নিয়ে এটা এটা এরিয়াটা আছে দুশোটা প্রজেক্ট প্রজেক্ট তার মধ্যে একটা শুধু আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট শীতলকুচি ডিস্ট্রিক্ট।
পাঁচটা গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
Tarakanta Roy,
এই সংস্থাটা
Sitalkuchi L S C M S L T D, আমি তদারক।
কোন দায়িত্বে আছেন? আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আমরা শীতলকুচি সোসাইটির তরফ থেকে বলছি। আমাদের ইফকো কোম্পানির তরফ থেকে আধুনিক কৃষি কৃষিতে ব্যবহার করার জন্য ড্রোন নিয়ে এসছে। সেই ড্রোন দিয়ে আমাদের চাষি ভাইরা ড্রোন দিয়ে স্প্রে করতে পারবে। খুব কম খরচে কম সময়ে আপনারা স্প্রে করতে পারবেন। আপনারা এই সুযোগ সুবিধা নেওয়ার জন্য আপনারা শীতলকুচি সমবায় সমিতি এসে যোগাযোগ করবেন।